সুপ্রিয় দর্শক, চার দিন হয়েছে নতুন বিয়ে করছে এই লোক। এই লোককে তার বউয়ে ঝাড়ু দিয়ে পিটাইছে তিন দিন। কি তার কারণ বিস্তারিত শুনবো। তারপরেও শুনলাম এই যে ভাবি আছে, নতুন ভাবি, সে নাকি এই লোকের ঘর সংসার করবে না। এখানে মাতাব্বররা আসছে, এলাকার গণ্যমান্য ব্যক্তিরা আসছে বিচার করার জন্য। তো আমরা বিস্তারিত শুনবো। আচ্ছা মুরব্বী, আপনি তো এই এলাকার মাতাব্বর তাই না?
হ্যাঁ বলেন। জি।
আপনাকে তো এই যে এই লোকে আনছে দেখা, তো কি আপনি বিচার কি করছেন, মূলত কি কারণে ওনাকে বাইরে আইছে আপনি জানেন?
জি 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 জি। আসলে এটার রহস্যটা কি আমরা এখনো জানতেই পারি নাই, বলছি মাত্র। এই ছেলেটা আমাদেরকে যা বললো যে সে চার দিন ধরে বিয়ে করছে, তিন দিনই তার ওয়াইফ, তার স্ত্রী তাকে ঝাড়ু দিয়ে পিটাইছে এবং কি স্ত্রী বলতেছে তার সংসার আর করবে না।
জি জি।
আসলে এর মূল কাহিনীটা কি, কাহিনীটা কি আমরা একটু জানতেই আসছি।
আচ্ছা, আগে বিস্তারিত শুনি, ওনারা যে মারছে এটা কি সত্য নাকি মিথ্যা, আগে তার মুখ থেকে আমরা শুনি।
হ্যাঁ হ্যাঁ জিজ্ঞাসা।
আচ্ছা বড় ভাই, আপনার আপনি বিয়া করছেন মাত্র চার দিন হয়েছে, এর মাঝে শুনলাম তিন দিনে আপনার বউ আপনার ঝাড়ু দিয়ে পিটাইছে, তারপরে আপনার সংসার করবে না কেন?
জি জি।
কথাটা কি সত্য? আপনারা যে মারছে এই কথাটা কি সত্য?
হ্যাঁ সত্য, এর জন্যই তো আমি মাতবর সাহেবরে ডাকছি।
মুরব্বী, তাহলে কথা সত্য।
হ্যাঁ
এখন আমরা বিস্তারিত এই আপুর মুখ থেকে শুনি, নাকি বলেন?
হ্যাঁ হ্যাঁ ওনার কাছ থেকে শুনবেন। এ আপনি একটু কাছে চাপেন, একটু চাপেন, সামনে আসেন।
আপনি চাপেন চাপেন সামনে। যা সত্য তাই কিন্তু বলবেন, কোনো মিথ্যার আশ্রয় নেবেন না, বুঝতে পারছেন?
আচ্ছা এখন ভাবি, জি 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 জি,
এক মিনিট আমি একটু কথা বলি। বিষয়টা হলো, আপনি যেখানের মেয়ে হন, আপনার বাবা যত বড় শিল্পপতি হোক, কোটিপতি হোক, সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের একটা সমাজ আছে, আমরা মুসলমান, ইসলামের ইসলাম শরীয়তের লোক। অতএব আপনি স্বামীর পায়ের নিচে স্ত্রীর ব্যস্ত, ওই জায়গায় আপনার নতুন বিয়ে বইয়া তিন চার দিনের মাথায় এইভাবে আপনার স্বামীকে ঝাড়ু দিয়ে বাইরে এবেন কেন?
হুম,
এটা আমরা জানতে চাই। অপরাধ কি এই ছেলেটার? কি অপরাধ? ছেলেটা দেখতে শুনতে ভালো, এবং ছেলেটা আমি যতটা জানি যে এলাকার খুব ভদ্র একজন ছেলে।
ভদ্র ছেলে।
হ্যাঁ, ওর চলাফেরাটা অনেক সুন্দর, কোনোদিন নেশাবানিও করতে দেখি না। কিন্তু আপনি এই ছেলেটার কাছে বিয়ে হওয়ার পরেই যে তাকে এইভাবে ঝাড়ু দিয়ে তিন দিনই বাইরে এলেন, আসলে এর কারণটা কি জিজ্ঞান আপনি।
আচ্ছা, আপনি সত্য করে বলবেন যে এর পিছনে কারণ কি, কোনো রহস্য আছে কিনা
মাতবর সাহেব,
তার কি কোনো পরকীয়া আছে? সে কোনো পরকীয়া করে আপনাকে ছাড়া?
না আমার কথা শুনেন,
বলেন।
হ্যাঁ বলেন।
আমিও ইসলাম শরীয়ত বিষয়ে কিছু একটা জানি, কারণ আমি হচ্ছে একজন ইমাম সাহেবের মেয়ে।
আচ্ছা
তো এইসব আমাকে শিখাইতে আসবেন না, কারণ আমি এগুলো খুব ভালো জানি।
আচ্ছা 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 আচ্ছা
এখন তারা আমি মারি কেন? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কখনো নামাজ আমি কামাই দিই না, রোজা রাখি, মানে শরীয়ত বিষয়ে আমি কিন্তু সব জানি।
আচ্ছা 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 আচ্ছা।
তো সে আমাকে বিয়ে করছে, আমি বিয়ের দিন জানতাম না সে হচ্ছে ঘুষখোর, সে ঘুষ খায়।
কাট।
ঘুষ খাই সুদ খাই, হ্যাঁ সুদ,
ঘুষ খায় সে।
সুদখোর, ঘুষ খায় না।
সে হচ্ছে সুদখোর। অ্যাকশন, সে হচ্ছে সুদখোর।
আমিও জানতাম না, আমার বাপেও জানতো না।
হুম, অ্যাকশন অ্যাকশন।
বিয়ের আগে আমিও জানতাম না, আমার বাপেও জানতো না।
সে হচ্ছে সুদখোর। সে মানে তার কাছে বিয়ে হওয়ার পরে আমি মানে জানতে পারছি, এর আগে আমার বাবাও জানতো না আর আমি তো জানতামই না। তো আমি জানতে পারলাম যে সে সুদ খায়, ঘুষ খায়, তার জন্য আর কি আমি তারে মারছি।
না না, আপনি তো তাকে বোঝাইতে পারতেন সে সুদ খায় বা ঘুষ খায় বা সে খারাপ ছেলে, এটা যখন আপনি এসে জানতে পারতেন তখন তারে কি আপনি বুঝাইছেন তো একদিন?
বিয়ের প্রথম দিন যেদিন আমি জানতে পারি সেদিন আমি তারে বোঝানোর অনেক চেষ্টা করি, সে বুঝতে চায় না। সে মানে এসব ছাড়বো না, এসব খারাপ কাজ ছাড়বো না।
মানে সে সুদ খাবেই।
হ্যাঁ,
মানে এই তুমি কি সুদের ব্যবসা করো?
মাতবর সাহেব, আমার ব্যবসায় হয়েছে এটা, এটা করেই আমি চলি।
ছি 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 ছি।
মাতবর সাহেব, এখন যতদূর বুঝলাম উনি হচ্ছে ইমাম সাহেবের মেয়ে।
জি জি।
তার স্বামী যদি সুদ খায়, সুদখোর কিন্তু ভালো না, ঠিক আছে? তো স্বামীর পায়ের নিচে যেহেতু স্ত্রীর বেহেস, তো স্বামী তো ভালো না।
জি জি।
আমার মতে একটা উচিত কাম করছে।
না না
এখন না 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 ঠিকই করছে আমার মতে। এখন আপনারা যা রায় দিবেন তাই সমস্যা নাই।
না না, আপনি একটু বুঝতে চেষ্টা করেন। মানুষ ভুল করতেই পারে, ভুলের ঊর্ধ্বে মানুষ না, তার ভুল থাকতেই পারে।
না না
যেহেতু তার উপরে কোনো গার্জেন নাই তাকে শাসন করার মতো, তুমি যেহেতু তার ঘরে আসছো, তাহলে তুমি যদি তাকে একটু বুঝাই শুনে তাকে মানিয়ে নিতে পারো, সে যাতে সে যাতে সুদ না খায়, সে ব্যবস্থাটা তুমি নিতে পারো।
মাতবর সাহেব, মেয়ে কিন্তু বলছে, তারে অনেকবার বুঝাইছে সে যেন সুদের ব্যবসা না করে, তারপরে সে বুঝ মানে নেই, সে সুদের ব্যবসা করবো এটা বলে তার রক্তের সাথে মিশে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন আমরা যদি তাকে বোঝাই শোনায় সুদ থেকে বিতাড়িত করতে পারি, সে যদি সুদের ব্যবসা না করে, সুদ না খায়, তাহলে কি তুমি তার সংসার করবা?
কোনোভাবেই সম্ভব না। তার কথায় আমি যা বুঝছি সে কখনো এই ব্যবসা ছাড়বো না, আর আমিও তার ঘরে আর থাকতে চাই না। আমি মানে এখান থেকে চলে যেতে চাই।
আচ্ছা দেখো, একটা খারাপ যদি ভালো করতে পারো তাহলে কিন্তু আল্লাহর কাছে অনেক কিছুই ইয়া পাওয়া যায়। তো তুমি চেষ্টা করে দেখো সে ভালো হয় কিনা, যদি ভালো হয় তাহলে তো তোমার আরো সব হবে।
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা বুঝে বলে যাই। মূল বিষয় হলো বিয়াটা তো ভাগ্যের দরকার, আর এটা যতটা তাড়াতাড়ি জোড়া নেয় ভাঙতে কিন্তু সময় লাগে না।
ভাগ্যের দরকার,
এটা জোড়া নিতে অনেক সময় লাগে, কিন্তু ভাঙতে সময় লাগে না।
এক সেকেন্ড লাগে।
আচ্ছা তুই আজকে থেকে আর সুদের ব্যবসা করতে পারবি না। আর যেখানে যেখানে তোর টাকা লাগানো আছে, সুদে দেওয়া আছে, এই সবগুলা টাকা তুই লাভ ছাড়া নিয়ে আসবি, মনে থাকবো?
মাতবর সাহেব, শাইনুর আছেন উত্তর পাড়ার, শাইনুরে পাঁচ হাজার টিয়া নিছেন, এক মাসে লাভ দিবার পারছে না।
হ্যাঁ।
সেই এক মাসে লাভের টাকারও আবার লাভ ধরছে এই সাদেক। আমার কাছে আর দুই দিন কয়ে গেছে শাইনুরে।
C C C C C. আচ্ছা ঠিক আছে। এই বৌমা শোনো, তুমি এই সংসার ভাঙাটা ঠিক না, যেহেতু তুমি যে বিচার করছো এর উপরে আর আমাদের কোনো বিচার নাই, কারণ তুমি একটা উপযুক্ত বিচারই করছো, এটা আমরা বুঝতে পারছি।
না না না,
সুদ দেওয়া হারাম, নেওয়া হারাম।
ঠিক।
তো তুমি যেহেতু ইমাম সাহেবের মেয়ে, ঠিক আছে, তুই আজকে থেকে সুদের ব্যবসা ছেড়ে দিবি, মনে থাকবো?
আচ্ছা ঠিক আছে মাতবর।
একটা টোটালে।
আর যদি আর পরে কখনো সে সুদ খায়, তুমি এই যে আমরা আছি আমাদেরকে জানাবা, আমরা এসে তার পারমিশন দিব, ঠিক আছে?
হুম
যাও, এই যা করে যাও, যা।
যাও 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 করে যাও
আসসালামু আলাইকুম।
যাও।
ওয়ালাইকুম সালাম। ফাজিল, চিন্তা করছো না অবস্থা? হ্যাঁ,
এলাকার মধ্যে সবচাইতে বড় সুদ হয়েছে সাদেক।
না না, তুই এমন একটা জায়গায় বিয়ে করছিস, ইমাম সাহেবের মেয়ে নিয়ে আসছিস, তুই যদি সুদের ব্যবসা করস তাহলে ইমাম সাহেবের মেয়ে তোর সংসারে থাকবো?
হ্যাঁ, থাকতো না, জীবন আর রাখতো না।
জীবনও থাকতো না।
মুরব্বী, তাদের দুজনকে মিলাই দিচ্ছেন, এটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
একটা ঘর ভাঙা, একটা মসজিদ ভাঙা সমান সংসার ভাঙা, ঠিক আছে? তো প্রিয় দেশবাসী, আপনারা কেউ সুদ খাবেন না, সুদে টাকা নিবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।